কোচবিহার জেলার মাথাভাঙ্গা ২ নং ব্লকের অন্তর্গত ফুলবাড়ীতে বেনামি ওষুধের দোকানের আড়ালে চলছে চিকিৎসা কোনো ডাক্তার ছাড়াই। আইন অনুযায়ী শুধুমাত্র যোগ্য ও লাইসেন্সপ্রাপ্ত ব্যক্তিরাই চিকিৎসা সেবা প্রদানের অনুমতিপ্রাপ্ত। এর বাইরে কাউকে চিকিৎসা করতে দেখা গেলে তা আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে ধরা হয়। আমাদের দেশে আইনে উল্লেখ রয়েছে, এই ধরনের অবৈধ কাজের জন্য ১ বছর পর্যন্ত কারাদণ্ড বা ৫ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডই হতে পারে। চিকিৎসকের পেশাগত কাজ করার জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা এবং লাইসেন্স থাকা বাধ্যতামূলক। কোনো যোগ্যতা ছাড়া চিকিৎসা করা অবৈধ চিকিৎসা অনুশীলন হিসেবেই গণ্য করা হয়, যা একটি গুরুতর অপরাধ। অনেকেই বলবে এই ডাক্তার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, তৎক্ষণাৎ কোনো মানুষের কিন্তু মৃত্যু ঘটছে না। যার ওষুধ সম্বন্ধে কোনো ধারণা নেই, রোগ সম্বন্ধে সঠিক জ্ঞান নেই, সেই ব্যক্তি কি করে রোগীদের সঠিক চিকিৎসা প্রদান করবে? সাময়িক সুস্থ হলেও পরবর্তীতে বড় কোনো রোগের যে সৃষ্টি হবে না, তার কে গ্যারেন্টি দিতে পারে? প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার ছাড়া কোনো রোগীর মৃত্যু না হলেও কেন এটিকে অপরাধ হিসেবে ধরা হবে? তার কারণগুলি হলো, চিকিৎসা করার চেষ্টা করার সময় একটি ঝুঁকি তৈরি হয়, কারণ চিকিৎসক হিসেবে তার প্রয়োজনীয় জ্ঞান, দক্ষতা এবং যোগ্যতা নেই। রোগীর তাৎক্ষণিক মৃত্যু না হলেও তার স্বাস্থ্যের অবনতি হতে পারে, যা একটি গুরুতর অপরাধ। ডাক্তার না হয়েও চিকিৎসা করা হলে যদি সেই চিকিৎসার ফলে রোগী ক্ষতি হয়, তবে ভারতীয় ন্যায় সংহিতা 2023 বিএনএস এর 106 ধারা এবং পূর্বের ধারা 304A IPC এর অধীনে অপরাধ গণ্য হতে পারে। তেমনই একজন কোয়াক ডাক্তার অর্থাৎ অজ্ঞ চিকিৎসকের কথা তুলে ধরছি। তিনি অর্থ উপার্জনের জন্য বেছে নিয়েছেন মানুষের জীবন। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা তার কাছে স্বাভাবিক ঘটনা। আজ আমরা এমন এক ওষুধের দোকান এর তথ্য তুলে ধরছি, যে দোকানে নেই কোনো নাম, নেই কোনো ডাক্তার, যেখানে ডাক্তার ছাড়াই দেওয়া হচ্ছে স্যালাইন, দেওয়া হচ্ছে অক্সিজেন কিংবা গ্যাস অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী ছাড়াই। এখানে সংগ্রহ করা হয় মানুষের রক্ত। দেখব সেই ওষুধের দোকানটি।
যাবো এখন।
হ্যাঁ, নেই, আপনি যত হসপিটাল করুন, হসপিটালটা করুন, আমাদের ভালো হোক।
100 বার, 100 বার।
এখানে আমরা এখানে আসার দরকার নেই যদি হসপিটাল হয়।
আপনি যে কথাটা বলেন খুব ভালো লাগলো। এইগুলোর জন্য কেউ আগায় আসে না।
হ্যাঁ, আপনার।
এই কথাগুলো বলতেই তো হবে।
আমাদের সাংবাদিক বিশেষ সূত্রে খবর পেয়ে সেখানে পৌঁছায়। দেখতে পায় একজন স্থানীয় নাগরিককে স্যালাইন দিয়ে বেডে শুইয়ে রেখেছে গুদাম ঘরের মতো একটি জায়গায়। আমাদের সাংবাদিক অসুস্থ ব্যক্তির সাথে কথা বলেছেন, শুনবো কি কথা হয়েছে।
কোন ডাক্তারকে দেখাচ্ছেন?
মানে কোন ডাক্তার আপনাকে স্যালাইন লাগাইলো?
দাঁড়ান একটু, দাঁড়ান। কোন ডাক্তার লাগালো?
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, নাম তো জানি না।
কি নাম? ও।
কি ব্যাপার? হ্যাঁ,
কি জানা।
আপনার নাম? আপনার নাম কি হয়েছে আপনার?
আমার নাম একরামুল হক। আমার শরীরটা দুর্বল তো।
শরীরটা দুর্বল। আপনাকে যে ডাক্তার দেখেছে তার নাম জানেন কি? ডাক্তারের
না, এই যে এই ভাইটা, ওই আর একজন আছে।
তুমি লাগিয়েছ?
না না, আমি লাগাই না, দাঁড়ান।
উনি লাগায় নাই, এই দুইজনেই লাগাচ্ছে।
না, এই দুইজনই লাগে।
উনি বলছে উনি লাগায় নাই।
এই দুইজনই লাগে।
আর দেখো এখানে কি সেলাইন লাগাইছে, এটা ওঠে না। তো সেলাইন লাগালে আজকে যদি এখানে কোনো রকম ঝামেলা হয়ে যায় আপনাকে, আপনি এখানে ডাক্তার যে আসছে সেইখানে এইভাবে লাগাইতে পারে জিজ্ঞাসা করেছেন?
না, আমি তো এত কিছু জানি না।
আপনার পাশে হসপিটাল আছে, সেখানে না গিয়ে আপনারা এখানে স্যালাইন লাগাচ্ছেন।
না, আমি তো জানি না অত কিছু।
আচ্ছা, আপনার এমনি প্রবলেমটা খালি
আমার শরীরটা খুব দুর্বল লাগতেছে তো।
হ্যাঁ, বিনিময়ে কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
না, টাকার কথা এখনো বলেনি।
হ্যাঁ, টাকার কথা পরে বলবো। উনি বলছে যদি উনি শরীর দুর্বল আসছেন, ওনাকে স্যালাইন লাগানো হয়ে গেছে। এর আগেও আমরা এর আগেও আসেনি।
আমাদের সাংবাদিককে দেখে সেই এলাকার স্থানীয় একজন নাগরিক এগিয়ে আসেন। শুনবো ওই নাগরিকের সাথে আমাদের সাংবাদিকের ঠিক কী কথা হলো।
জানি না।
এই যে দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন, আসুন এখানে, আপনাদের এখানেই আসছি। এই যে ওনাকে স্যালাইন লাগিয়ে রেখেছে ভদ্রলোক, এই যে।
কাকে? হ্যাঁ,
তো একটা এই যেরকম এই পরিস্থিতিতে স্যালাইন লাগাতে পারে, আমরা সেটাই জানতে চাচ্ছি। যদি লাগাতে পারে তাহলে তো ঠিক আছে,
উনি যদি ব্যক্তিগত সহমত হন, এখন কি ব্যাপার আমি জানি না, জানি না আমি।
না যদি কোনো দুর্ঘটনা ঘটে।
উনি পেশেন্ট যদি সহমত হয়, আমি বলছি।
না, উনি আসছে বলো শরীর দুর্বল, ওনাকে স্যালাইন দিতে হবে তাই বলছে উনি, তাই বলছে, তাই স্যালাইন লাগাই দিল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি প্রেস থেকে আছি, Newsline নেটওয়ার্ক থেকে, অল ওভার ইন্ডিয়াতে আছি আমরা, ফালাকাটা।
কোথায় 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 করেন? না না, কোথায় আপনি বাড়ি?
হ্যাঁ, না না না, সেইটা না, আমরা বলতে যাচ্ছি যে এই জায়গাটার মধ্যে এরকম পরিষেবা দিতে পারি কিনা।
ফালাকাটায় বাড়ি? আমি সেটাই জিজ্ঞেস করছি, এমনি তো।
সামনে
এবার আমরা শুনবো সেই অনভিজ্ঞ ডাক্তার গৌতম আমাদের সাংবাদিককে ঠিক কী জানালেন।
আর
আরএমপি স্যালাইন লাগাতে পারে?
স্যার, অ্যাকচুয়ালি হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমাদের যখন এখানে মানে কন্ডিশন অনুসারে যখন আমরা দেখি যে একটু বার্ডেন বা একটু সিরিয়াস, আমরা হসপিটালে রেফার করি।
তো আপনি স্যালাইন লাগানোর মতো পরিকাঠামো আছে এখানে?
উপযুক্ত ব্যবস্থা নাই, কিন্তু প্রাথমিক ব্যবস্থাটা যা হয়।
প্রাথমিক যে আপনাদের স্যালাইন লাগানোর অথরাইজ আছে কিনা, আমি সেটা আপনাদের গাইডলাইনে কি বলছি,
আমাদের গাইডলাইনে যে ব্যাপারটা আছে, যখন মনে করেন যে পেশেন্টের পরিস্থিতি দেখাচ্ছে মানে সমস্যা হচ্ছে বা ক্রিটিক্যাল কিছু, তখন অবশ্যই একটা ডাক্তার আন্ডারে রেফারেন্স হয়।
আপনারা তো এইরকম ধরনের দিতে পারেন কি? আমাকে শুধু এতটুকুই বলুন। আমি আপনার সাথে কোনো রকমই বলতে যাচ্ছি না যে আপনাদের যদি থাকে তাহলে আপনারা নিশ্চয়ই লাগাবেন এখানে, কিন্তু আমরা যতটুকু জানি আপনার এখানে স্যালাইন লাগানোর পরিকাঠামো নেই।
না, আমি তো না না না,
এবং আপনার এখানে দেখা যাচ্ছে অক্সিজেন টক্সিজেন আপনি দেন, এই যে তো এগুলো কি করে দেন?
কোনটা?
তারপরে ব্লাড নেওয়ার মতন এই যে সিরিঞ্জগুলো, এগুলোতে কি করেন আপনারা?
না না, এখানে ব্লাড নেওয়ার ক্ষেত্রে যেটা হচ্ছে মানে এসে নিয়ে যায়।
এসে নিয়ে যায়, আপনি এখানে রাখেন এগুলো,
হ্যাঁ, আমার এখানে কন্টেনার থাকে, ওনারা এসে নিয়ে যায় মানে ল্যাব থেকে।
কারা নিয়ে যায়? কে, কোন ল্যাব,
সেটা হচ্ছে ফালাকাটা ধূপগুড়ি এসপি আছে, ফালাকাটা হচ্ছে হেলথ গার্ড থেকে আসে রঞ্জন দা।
কে প্রেসক্রিপশন করে এখানে?
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে কোনো হসপিটালের প্রেসক্রিপশন আসলো বা অন্য কোথাও, তখন আমরা ফোন করি খবর।
তাহলে ওরা ওইখানে না গিয়ে আপনার এখানে কেন আসবে?
এখন এইখানে মনে করেন আমাদের এইখান থেকে ফালাকাটা, না না নেই, নেই তো, কারণ আমাদের তো সেটার অথরাইজ নেই।
এখানে তো কোনো বোর্ড লাগানো নেই ডক্টরের ইয়ে। হ্যাঁ,
এবার মেনলি ব্যাপার হচ্ছে,
তো আপনার তো এটাও অথরাইজ নাই, সেটা কি করে করছেন?
এটা মেনলি ব্যাপার যেটা হচ্ছে আমাদের এখান থেকে ফালাকাটার দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পেশেন্টের অসুবিধা হচ্ছে, যার জন্য আমরা ফোন করতে এসে ব্লাডটা নিয়ে যাচ্ছে।
আজকে যদি কোনো দুর্ঘটনা ঘটে সে দায়টা আপনি দেবেন? দায়িত্ব নিয়ে করছেন আপনি, আপনি একটা প্রাথমিকভাবে করছেন।
এটা
একটা আরএমপি কি এত ওষুধ রাখতে পারে?
এটা তো বললাম একটা নর্মাল কেসের
না, আপনি
না না না, আপনি আরএমপির কথা বলছেন, আরএমপি হয়ে ঠিক আছে, আপনাদের কি এত ওষুধ নিয়ে আপনারা করতে পারেন?
জন্য এটা করা হয় না, আমাদের এত গাইডলাইন নেই, সীমিত একটা।
আপনি এই যে ভাই বললো একটু আগে যে আপনি প্রেসক্রিপশন করেন, প্রেসক্রিপশনটা দেখি
না না, আমরা প্রেসক্রিপশন করি না, কোনো ডাক্তার যদি নিয়ে আসে।
বললো, আপনি এখনই বললে তুমি প্রেসক্রিপশন নিয়ে গেছে উনি।
না না না,
না না না, ডাক্তারবাবু বসে সেটা।
একটু আমি বলবো, আর আমি বলবো,
এইখানে আমরা প্রাথমিক ব্যবস্থাটা
হ্যাঁ, বলুন।
না না না, বলতে পারেন।
করি,
এখানে শুধু এই দোকানটা যা ওষুধ আছে এরকম কাউন্টার আপনি আদার্স আরো দেখুন, তাদের এর থেকে বেশি মাল আছে, যে 5 ডাবল মাল আছে।
হুম, না সেটা নিয়ে আমার সেটা হতে পারে নিশ্চয়ই, আমরা
আমরা প্রাথমিক
তাহলে
যেটা আছি আমরা
ব্যবস্থাটা করি,
সেটা নিয়ে এত রাখতে না পারে, একের ক্ষেত্রে যদি এই আইন হয়, সবার ক্ষেত্রে একই আইন হবে।
আমাদের সেটা আইন উনি যদি রাখতে পারে সেটা গভর্নমেন্ট দেখবে।
সেটা এটা ব্যাপার।
হ্যাঁ, আমরা
আমার পাশে যারা কাউন্টার আছে অ্যাভেলেবেল, আপনি দেখেন ওরাও নিশ্চয়ই এ যেরকম ও ওরকম, ওরা তাহলে এর থেকে 5 ডাবল মাল
আচ্ছা
আমরা প্রাথমিক ব্যবস্থাটাই করি,
আছে।
প্রাথমিক ব্যবস্থাটাই আপনি করেন।
এর বেশি না। কারণ যখনই
এইখানে পাশে হসপিটাল থাকা অবস্থায় সেখানে না পাঠিয়ে আপনি এখানে করলেন, সেটাই আমি জানতে চাচ্ছি।
আমি এখন বলি, আপনি পেশেন্টটাকে জিজ্ঞেস করুন, কোনো অসুবিধা নেই। সেটা হচ্ছে আমি বলছিলাম, কথাটা বুঝলেন, এবার ওনার শরীরটা উইকনেস লাগতেছে, বলছে দাদা একটা স্যালাইনটা একটু করে দাও, কারণ আমার যেতে অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে এখান থেকে ফালাকাটার দূরত্ব।
না, উনি বলছে আপনি বলেছেন স্যালাইন লাগানো।
আচ্ছা আসুন, আপনি কথা বলুন,
সব সবাই লাগে।
বলুন।
দাদা উনি স্যালাইন লাগিয়েছে।
কাকু স্যালাইনের ব্যবস্থা আপনি এসে বললেন না আগে একটা স্যালাইন করে দেন।
আমি বললাম যে আমার শরীরটা দুর্বল, স্যালাইন দিলে ভালো হয়।
আমি হ্যাঁ হ্যাঁ, আমি আবার আপনাকে বললাম কোনো মেডিসিন খাচ্ছেন কি না, বললো যে না।
না, আমি খাই না।
তারপরে যদি খেত বা দেখা গেল যে প্রেশার সুগার, আমরা অবশ্যই একটা ডাক্তারের কাছে পাঠিয়ে দিই গৌতম, কারণ একটা ডাক্তারের আন্ডারে তো আর আমরা কিছুই না।
আপনার নামটা? তো এই
এবার আমরা প্রাথমিক ব্যবস্থা,
না, সেটাই আমি জানতে চাচ্ছি, আমি সেটাই জানতে চাচ্ছি। আপনাদের যদি পারমিশন থাকে নিশ্চয়ই করবেন।
না না প্রাথমিক ব্যবস্থা আমাদের এইখানে সেরকম পারমিশন কোনো ব্যাপার নেই, আমরা প্রাথমিক ব্যবস্থা আমরা ডাক্তারের কাছে পাঠিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আমাদের সাংবাদিক প্রধানের সাথে কথা বলেন। প্রধান জানিয়েছেন ঘটনাটি তার জানা ছিল না। আজ তদন্ত করে তিনি দেখবেন, যদি কোনো বৈধ কাগজপত্র না থাকে তাহলে সেই দোকান তিনি বন্ধ করবেন।
জানা গিয়েছে, এখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থাকা সত্ত্বেও নেই কোনো তার সঠিক পরিষেবা। তাই বাধ্য হয়ে স্থানীয় মানুষ গ্রামের আনাচে কানাচে গজিয়ে ওঠা দোকানে চিকিৎসা করতে বাধ্য হচ্ছে। এখন প্রশ্ন হলো, প্রশাসনের নজরের সামনে দিন দুপুরে এইভাবে চিকিৎসা কার্য চালিয়ে যাচ্ছে, ডাক্তার না হওয়া সত্ত্বেও প্রশাসনের সামনে চিকিৎসা হচ্ছে, কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না প্রশাসনের পক্ষ থেকে? আরও বিশেষ কিছু তথ্য পাওয়া যায়। জানা যায়, ফুলবাড়ি স্বাস্থ্যকেন্দ্র থেকে যে পরিষেবা পাওয়া যায় সেটিও প্রায় একই রকম, কারণ একজন ফার্মাসিস্ট হয়ে চিকিৎসা কার্য চালিয়ে যাচ্ছে ডাক্তারের ভূমিকায়। ডাক্তার সপ্তাহে দুদিন কিংবা 3 দিন এখানে আসেন, আর প্রতিদিন ফার্মাসিস্ট দিয়ে চলে অসুস্থ ব্যক্তিদের চিকিৎসা। সরকারি কেন্দ্রের অবস্থা যদি এরূপ হয়, তাহলে ডাক্তার না হয়ে চিকিৎসা করা সাধারণ মানুষের নজরে বৈধ চিকিৎসার মতনই ভাবে। অনেকের ধারণা, কিছু প্রশাসনের বৃহৎ স্বার্থ হয়তো এই জায়গায় লুকিয়ে রয়েছে। আমরা জানার চেষ্টা করছি প্রশাসনের কী স্বার্থ লুকিয়ে রয়েছে এই ডাক্তারদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ না করার পেছনে। আমাদের কাছে যে তথ্য রয়েছে সরকারি পরিষেবার, তার খবর দু একদিনের মধ্যেই প্রকাশ করার চেষ্টা করব। প্রশাসনের পক্ষ থেকে কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করে কিনা সেটি এখন দেখার বিষয়।